কথা কথা
আরে তোমরা আসল কথা কও, আসল কথা কও।
একেবারে শেষ করে দিব।
আমরা ভিক্ষার ফকির না, আমরা এলাম সাহায্য চাই, সাহায্য। আচ্ছা, কিছু খাবার টাবার আছে বাসি বান্তা?
এই যে
আচ্ছা তোমরা বসো বসো, ওইখান দিয়া বসো,
আচ্ছা ঠিক আছে, বললাম।
এ কানা খুঁড়া কানেও শোনে না।
বসো বসো, তোমরা সবাই ওই দিক দিয়ে বসো।
এই যে এনে বহ, এনে বহ। এই যে আমার কাছে না, ওদিকে সইরে বহ, ওদিকে সইরে বহ।
আমরা তো গোটা খাইলাম।
দেন না গো, কিছু কিছু দেন না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন খেলা
বাড়ির জন্য কি কিছু দান যাব?
তুঙ্গরে পেট ভরে তো চোখ ভরে না নে, সাইডটা খাইলে আবার বাড়ির জন্য নিয়ে যাবা। যাও যাও তোমরা যাও।
অগরে বস, আমার কোনো বউ নাই, আমার খালি বসে করে দেন।
ঠিক আছে, তুমি তো পেট ভরে খাও আর তোমার বোনটিকে নিয়ে যাও। আমরা যাই যা, তোমরা পেট ভরে খাও আর বিয়া আমাদের পালা দাম দুম করে নাচর।
এই যে
যাও যাও
এই যাও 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 যাও।
যাও।
যাও
এই বুড়া খুব লুচ্চা, খুব লুচ্চা মানুষ কেনা, বুড়া মানুষ পাই। এই যে দাদু সাহেব, দাদু সাহেব, অনেক সময় পেরিয়ে গেছে, এখন আপনি বিয়ার কাজটা সম্পূর্ণ করেন। তার আগে আসেন, তার আগে আসেন।
ঠিক আছে ঠিক আছে।
এই যে বর আর কন্যা দেখবেন, আসেন আসেন। এই যে ভালো করে মন দিয়া কিন্তু বুঝবেন, উল্টা পাল্টা কইবেন না, বুঝছেন? এই যে এইটা হলো কন্যা আর এইটা হচ্ছে বর।
ফার্স্ট ক্লাসটা ভোটটা এইটুক বাচ্চার সামনে এইটুক মেয়ের বিয়ে
হ্যাঁ দাদু সাহেব, আপনার চোখও গেছে কানও গেছে, আপনার এইটুকু। আমার মাইয়া তো অনেক বড়। এই যে এদিকে আহেন, এদিকে আহেন, আবার দেখেন। এই যে এইটা হচ্ছে বর আর এইটা হচ্ছে কন্যা।
আমি এই বিয়ে পড়াইতে পারবো না।
বিয়া পড়াতে পারবেন না? কি হয়েছে? শোনেন, বিয়া যদি না পড়ান তাহলে ঠ্যাং এনে ঠ্যাং থাকবো না, ওই যে রাজার বাড়ির বিয়া, বুঝছেন?
হ্যাঁ
শোনেন, অনেকগুলো টাকা দিব, তাড়াতাড়ি বিয়ার কাজটা সম্পূর্ণ করে এন থেকে তাড়াতাড়ি ভাগেন।
আচ্ছা তুমি যখন বলছো তাহলে বিয়া পড়াই।
তাহলে এনে বসেন, এনে বসেন, এনে।
5 লক্ষ 1 টাকা দেল মোহর ধার্য করিয়া এই নিরাশপুরের একাপর বাদশার ছেলে
এই নিরাজপুরের একের বাদশা রহিম বাদশার সঙ্গে।
মোহাম্মদ রহিম বাদশার সঙ্গে শাহজাহান চেয়ারম্যানের ওকালতিতে উজির কন্যা মারুফ বানের বিবাহ ধার্য করিলাম।
এই যে দাদু সাহেব, বিয়া পড়ান না কোন দিকে মন দিছেন? ওদিকে বিয়ে পড়ান, বিয়া ওদিকে পড়ান, না বর কন্যা ওদিকে।
মলো মারুফ বান কবুল, বলো মা কবুল।
কবুল কইছে, কইছে, কইছে। এই দাদু সাহেব, কন্যা কবুল করেনি, তাড়াতাড়ি আবার বিয়ে পড়ান, কেউ শোনে নাই। এই যে আপনারা কেউ কবুল শুনছেন?
কেউ শুনে নাই,
এই যে দেখছেন, শুনে নেই, আবার বিয়ে পড়ান,
কালি আমরা দুজনে তো কেউ ওই কিছুই করি নাই।
আবার বিয়ে পড়ান। এত কথা কন কে, হুজুর মানুষ।
5 লক্ষ 1 টাকা দেল মোহর ধার্য করিয়া মিরাজপুরের একাব্বর বাদশার ছেলে মোহাম্মদ রহিম বাদশার সঙ্গে উজির কন্যা মারুফ বানের শাহজাহান চেয়ারম্যানের ওকালতিতে এই বিয়া ধার্য করিলাম। মারুফ বান তুমি কবুল বলো।
কবুল কইছে, সবাই শুনছে।
কইছে হ্যাঁ।
এখন মুনাজাত ধরেন।
আল্লাহুম্মা আমিন। কালা গাইডাই গাবিন এই গাই না বসছে। আল্লাহ তুমি সহি সালামতে দুই হান একখানে কইরো। আল্লাহ রহিমা রূপবান রে ভালো কইরা ঘর সংসার করতে দিও। আমিন।
এই যে এখন ওঠেন, বহুত বিয়ে পড়াইছেন বুঝছেন। এই যে শোনেন,
ওরে বাবা,
আমি বুয়া মানুষ, আমার কাছে বদ না। এই যে ওই যে খানজি খানায় টাকা আছে, খাবার আছে, খাইয়া পকেটটা ভইরা জানগা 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 জানগা, একবারে জানগা, তাড়াতাড়ি যান।
জামুগা একবারেই জামুগা, একটু থাইকা যাই,
এখন রূপবান বিদায় নিব, যান আপনি যান।
আমি একটু থাইকা যাই, আমি একটু থাকি
আরে আপনি যান তো, আপনার কাজ শেষ, যান। এই বুড়া মানুষের সাথে কথা কয় আমি কিছুই তো বুঝি না। যান তো আপনি, যান তো, যান যান যান।
থাকি।
এই যে তোমরা বিদায় নিয়ে আহো, আমি যাই গিয়া।
মা রূপবান, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে এসো, আমরা এখন আসি।
বিদায়, বিদায়। আচ্ছা ঠিক আছে।
পিতা মাতা, তাহলে এবার আমাকে হাসি মুখে বিদায় দিন, আমার যে আর বেশিক্ষণ দেরি করা যাবে না।
আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা?
বিদায় দেন, বিদায় দেন পিতা গো, ও পিতা বিদায় দেন মারে গো আমার পিতা, পিতা গো, পিতা আমি কেমন করে থাকবো পিতা?
আমি যে তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা?
বিদায় দেন, বিদায় দেন মাতা গো, ও মাতা বিদায় দেন মারে গো আমার মাতা, মাতা গো।
রূপান, আমি তোকে বিদায় দিয়ে কিভাবে থাকবো রে মা? আমি যে তোকে বিদায় দিয়ে একা থাকতে পারবো না রে মা।
12 দিনের স্বামী লইয়া গো, ও পিতা চললাম শ্বশুর বাড়ি গো আমার মাতা পিতা গো।
না না, ওরে রূপান, তুই আর কাঁদিস না, আমি যে তোর কান্না সহ্য করতে পারছি না রে মা।
হে আশীর্বাদ করবেন পিতা গো, ও পিতা থাকি যেন সুখে গো আমার মাতা পিতা গো।
না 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 রে মা, আমি তোকে ছেড়ে কিভাবে থাকবো রে রূপান? আমার যে বুকটা ফেটে যাচ্ছে।
মন নাই, মন নাই, মন নাই, মন নাই, স্মরণ নাই।